আজকে পবিত্র জুম্মার রাত্রি এবং জুম্মার রাত্রি শুরু হয়ে গেছে। আমরা প্রথম দরুদ শরীফের ফাজাইল থেকে শুরু করছি, দরুদ শরীফের ফজিলত নিয়ে, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। قال الله تبارك وتعالى في القرآن العظيم في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وسلم। আল্লাহ জাল্লা শানুহু পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, কোরআনুল হাকিম ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ পাক একটি আয়াত নাজিল করেছেন। যে আয়াতটা আমরা তেলাওয়াত করলাম শানে রিসালাতের উপরে, আল্লাহর হাবিবের মর্যাদার ব্যাপারে আল্লাহ জাল্লা শানুহু সূরা আহজাবের মধ্যে 22তম পারা, কুরআনুল কারীমের 22তম পারা সূরা আহজাব, এই সূরা আহজাবের 56 নম্বর আয়াত, 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের অনেক বর্ণনা রয়েছে। তো মুদ্রা কথা আমরা বুঝলেই ইনশাআল্লাহ আমরা বুঝতে পারবো যে আল্লাহ পাক এখানে বুঝাতে চাচ্ছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ জাল্লা শানুহু এবং তার ফেরেশতা মণ্ডলী যারা রয়েছেন, সমস্ত ফেরেশতা মণ্ডলী সহ আল্লাহ পাক শুধু একাই নন, আল্লাহ পাক তার ফেরেশতা মণ্ডলীদেরকে সাথে করে নিয়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, মহান আল্লাহ জাল্লা শানুহু এবং তার ফেরেশতা মণ্ডলী সহ ইউসাল্লুনা আলান নবী, আমার আপনার নবী প্যারা হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে দরুদ পাক তেলাওয়াত করেন। ইউসাল্লুনা আলান নবী, সালাত প্রেরণ করেন, রহমত প্রেরণ করেন, বরকত প্রেরণ করেন, দরুদ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ইরশাদ করতেছেন, বলছেন যে আমি আল্লাহ জাল্লা শানুহু ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিবের উপরে দরুদ পড়ি। হ্যাঁ মুমিনেরা, তোমরা কেন পিছায় থাকবে? মুমিন আল্লাহ পাকের একটা শান হচ্ছে যেখানে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক অ্যাড করেছেন, সাথে নিয়েছেন, সেই জায়গাতেই আল্লাহ পাক মুমিনদেরকেও তালাশ করেছেন।
মুমিনদেরকেও খুঁজে নিয়েছেন। যখন ফজিলতের ব্যাপারে এসেছে তখন মুসলিম শব্দ ব্যবহার করেন নাই, আল্লাহ পাক অন্য কোনো শব্দ ব্যবহার করেন নাই, আহলে মক্কা ব্যবহার করেন নাই, আহলে মদিনা ব্যবহার করেন নাই। শুধুমাত্র যখন ফজিলতের ব্যাপারে এসেছেন তখন মুমিনদেরকে আল্লাহ পাক তালাশ করে নিয়েছেন, সম্বোধন করেছেন, ডাক দিয়েছেন যে আল্লাহ পাক বর্ণনা করেছেন যে মুমিনেরা তোমরা কেন পিছায় থাকবে। তাশাহুদের মধ্যে যখন সালাম আসছে ওখানেও আল্লাহ পাক সাদিকিন সালেহিনদেরকে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। যখন দুরুদের ব্যাপার আসছে দুরুদের শেষেও মুমিনদেরকেও আল্লাহ পাক অ্যাড করে নিয়েছেন। আবার যখন দুরুদ পড়ার ব্যাপার হচ্ছে তার হাবিবের উপরে, তখন আল্লাহ পাক বলছেন মুমিনরাও দূরে থাকবে কেন, আমি যখন ফেরেশতাদেরকে নিয়ে পড়ছি মুমিন তোমরাও আমার হাবিবের উপরে দুরুদ পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তার মানে আল্লাহর হাবিবের উপরে মুমিন ছাড়া দুরুদ সহজে কেউ পড়তে যাবে না। এবং এটা আসলে দুরুদ তো পড়লে পড়া যায়, তেলাওয়াত করা। আপনি অনেক এরকম হিন্দু পাবেন যে সূরা ফাতিহা আপনার সামনে শোনাই দিবে, এমন অনেক হিন্দু পাবেন আল্লাহ আল্লাহ রসুলের নাম আপনার কাছে বলবে, এমনও কোরআনের কথা বলবে যেটা হয়তো আমি আপনি জানি না। এমনও হিন্দু আছে কলমা পড়ে নাই, কলমা মুখে শোনাচ্ছে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু তার ঈমান আনা কি হয়েছে? ও হিন্দু যতক্ষণ না পর্যন্ত ওই এলান করতেছে, তাসদিক কলবের সাথে সে তাসদিক করে নিচ্ছে, হ্যাঁ আমি কলমা পড়ে ঈমান আনলাম, ততক্ষণ পর্যন্ত সে সূরা ফাতিহা পড়লেও মুসলমান বলা যাবে না। এই জন্য দরুদের বিষয়টা যেই তেলাওয়াত করুক না কেন, আল্লাহ পাক যেহেতু অ্যাড্রেস করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই দরুদের বরকত, দরুদের ফজিলত, দরুদের মহব্বত একমাত্র মুমিনদের কলবের মধ্যে পয়দা হবে। কারণ আল্লাহ পাক ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমি আল্লাহ জাল্লা শানুহু ফেরেশতা মণ্ডলীকে নিয়ে হাবিবে করিমের উপরে দুরূদ পড়ছি, তোমরাও আমার নবীর উপরে দুরূদে পাক তেলাওয়াত করো। তো এর খোলাসা হচ্ছে এটাই তাফসীর যে আল্লাহ পাক আমাদেরকে মুমিনদেরকে সহ দুরূদ পড়ার ব্যাপারে তাকিদ দিয়েছেন। এখন দেখুন আজকে পবিত্র জুমার রাত্রি, এই রাত্রিতে যদি আমরা দুরুদে পাক তেলাওয়াত করি এটারও বহুত ফজিলত রয়েছে। এবং এই দরুদটা আল্লাহর দরবারে কিভাবে কবুল হয়, আল্লাহ আল্লাহর রসুলের দরবারে কিভাবে পৌঁছায় এবং রসুল করিম কিভাবে শ্রবণ করেন, আপনারা শুনলে আমাদের ঈমান তাজা হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, দরুদ খালি আমি শুনি না, যে আমার উম্মত আমাকে সালাম দেয় আমি নবী তার সালামের জবাব দিয়ে থাকি।
কি মনে করেন যে নবী শুধু শুধু মদিনায় আসতেছে? সামনে hadis, আমি মূল মূল কথাগুলা বলছি, আসলে আলোচনা লম্বা হয়ে যায় বলে একটু সময় দিকেও খেয়াল রাখতে হয়। আল্লাহর হাবিব বলছেন যে আমি শুধুমাত্র সালাম যে শুনে থাকি সেটাই না, এটার জবাবও দিয়ে থাকি। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে আমি উম্মতেরা যারা আমি নবীর উপরে দরুদ পড়তেছেন, আমি তাকে চিনি, তার বাপকেও চিনি, তার বংশধরও চিনি। এটা এমন না যে শুধু অমুক আমাকে দরুদ পড়লো, আল্লাহর হাবিব জানেন অমুকের ছেলে অমুক, অমুক ইবনে অমুক, ওই বাপের সন্তান, তার দাদা, তার সন্তান, তার সন্তান, আল্লাহর হাবিবের কাছে ওই দরুদ পড়নেওয়ালার নাম সহ আল্লাহর হাবিবের কাছে পেশ হয়ে থাকে। এই হচ্ছে দরুদের ফজিলত। আজকে প্রথম আমরা আলোচনা করছি, সামনে সপ্তাহে আগামীতে দরুদ নিয়ে আমাদের আলোচনা চলবে ইনশাল্লাহ। তবে একটা কথা খেয়াল করুন যে আমরা একটু আগেও এশার নামাজ পড়েছি, একটু আগেও আমরা এশার নামাজ পড়েছি, কি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ পড়ে থাকি, মাহে রমজানুল করিমের রোজা রেখেছি, রমজানুল করিম পার হয়ে গেল, আবার সামনে আসবে ইনশাল্লাহ, যাকাত দিয়েছি, কেউ হজ করেছি, কেউ তাসবিহ তাহলিল করেছি। বলুন, এই আল্লাহর ঘর মসজিদে বসে বলুন যে আজকে এশার নামাজ আমরা পড়েছি, মাহে রমজানুল করিমের রোজা আমরা রেখেছি, বুকে হাত দিয়ে একজন বান্দা বলুন যে আজকের এশার নামাজ আল্লাহর দরবারে আমার কবুল হয়ে গিয়েছে। কেউ বলুন যে আমার রমজানুল করিমের রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে। কেন? আল্লাহ কবুল করতে বাধ্য নন, আল্লাহ কবুল করতে বাধ্য নয়। আল্লাহর ইচ্ছা, যদি আমাদের আমল তার কাছে ভালো লাগে তিনি কবুল করবেন, আর যদি মন না চায় কবুল করবেন না, তাহলে কবুল করবেন না। কিন্তু ওনার হুকুম আমরা পালন করছি, আল্লাহ পাকের হুকুম এবাদত করতে হবে, আমরা এবাদত করছি, আল্লাহ পাকের হুকুম নামাজ পড়তে হবে, আমরা পড়ছি। কবুল হওয়ার গ্যারান্টি এটা একমাত্র আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। কিন্তু আপনারা শুনলে আনন্দিত হবেন, অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা, আমি মূল কথাগুলো খালি বলতেছি আপনাদের সামনে, যে দুরুদে পাকের এমন একটা এবাদত, আল্লাহর হাবিবের উপরে দরুদ পড়া এমন একটা আমল, দরুদ পড়া এমন একটা ফজিলত যে এটা কবুল হওয়ার ব্যাপারে সন্দেহ নাই, হবে কিনা, হবে কিনা, হবে কিনা। বান্দা দরুদ পড়তে দেরি, আল্লাহর দরবারে যেতে দেরি হয় না। কারণ আমি যাকে মহব্বত করি, এটা উলামায়ে কেরাম তাফসীর লিখেছেন যে দুনিয়ার নজির হচ্ছে, দেখেন যে আমি আপনি যদি কাউকে মহব্বত করি, খেয়াল করুন, যাকে আমরা মহব্বত করি তাকে যদি আরেকজনকে মহব্বত করে তার সাথেও আমাদের মহব্বত হয়ে যায়, ঠিক না বেঠিক? আমরা যদি কাউকে মহব্বত করি, ওই ব্যক্তিকে যদি আরো কেউ ভালোবাসে, যে মহব্বত করে তার সাথেও আমাদের মহব্বত হয়ে যায়। এই হলো বিষয়। তো আল্লাহর হাবিব কে আল্লাহ পাক মহব্বত করেন, ফেরেশতাদেরকে নিয়ে তার উপরে দরুদ পড়েন। আল্লাহ পাক নিজেই যখন আশিক হয়ে নবীর উপরে দরুদ পড়েন, যখন উম্মত কোনো নবীর প্রেমে পাগল পারা হয়ে দরুদ পড়ে, আল্লাহ পাক মুচকি হাসি দিয়ে কবুল করে নেন।